কোরআন সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 171-এ বলছে যে
ওয়ালা তাকুলু সালাসা,
ট্রিনিটি বা তিন বলো না,
ইনতাহু খায়রুল লাকুম।
থামো, এটা তোমার জন্য উত্তম।
কোরআন বলছে ট্রিনিটি বলো না, ট্রিনিটি কথাটি বলা বন্ধ করো, এটাই তোমাদের জন্য উত্তম।
কোরআন এই বার্তা পুনরাবৃত্তি করেছে অধ্যায় 5 আয়াত 73-এ।
লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু সালিসু সালাসা।
তারা কুফরি করছে, তারা ধর্মনিন্দা করছে যারা বলে ঈশ্বর তিনের একজন, অর্থাৎ ট্রিনিটি।
কিন্তু মি কেন উল্লেখ করা হয়নি?
আমাকে শেষ প্লিজ, আমাকে শেষ করতে দাও, আমাকে শেষ করতে দাও। তুমি কি বাইবেল সম্পর্কে শিখতে চাও নাকি চাও না? তুমি আমাকে কিছু বলছো না। আমি একজন খ্রিস্টান, একজন খ্রিস্টান বাইবেল অনুসরণ করছে না। আমি বাইবেল থেকে শিক্ষা দিচ্ছি, সেটা শুনতে চাইছে না। তার মানে তুমি একজন ভালো খ্রিস্টান হতে আগ্রহী নও, ঠিক? যখন কেউ তোমার সাথে বাইবেল নিয়ে কথা বলছে, তুমি এটাকে রাখতে চাও, এটাই সমস্যা। তার মানে তোমাকে সমস্যা তৈরি করার জন্য প্রোগ্রাম করা হয়েছে, ঠিক?
আমি কি কিছু বলতে পারি? আমি কি কিছু বলতে পারি?
তুমি জানো তুমি বলতে পারো না।
ওকে.
তুমি জানো তুমি বলতে পারো না, কারণ আমি তোমাকে শিক্ষিত করতে চাই।
আপনি উল্লেখ করেছেন।
আপনি এমন কিছুর প্রতি বিশ্বাস করছেন যা বাইবেলই বলে না, তাহলে আপনি কিভাবে বলছেন যে আপনি একজন
কিন্তু
আমি তো
খ্রিস্টান?
আপনি কি আমাকে কুরআন থেকে একটা আয়াত দিতে পারেন যেখানে উল্লেখ আছে? আমি জাস্ট জানতে চাই।
I just want to know.
কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ।
ওই একটা আয়াতে বলো,
সূরা ইখলাস, সূরা ইখলাস,
অধ্যায় 1 আয়াত নাম্বার 1 বলুন।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ এক এবং অদ্বিতীয়। সমস্যা কি?
কিন্তু আপনি উল্লেখ করেননি যখন আপনি আবৃত্তি করছিলেন।
হ্যাঁ, এটা আছে। আমি যখন
তিনি শুধুমাত্র সেই আয়াতে শব্দটি উল্লেখ করেননি যেটা তিনি ধরলেন।
ওটাই আমি তোমাকে বলছি, শব্দ মানে
কুল হুয়াল্লাহু আহাদ।
শব্দটি তাওহীদের মধ্যে কোরআনে নেই। তাওহীদ শব্দটি কোরআনে নেই। আপনি কি আমাকে দিতে পারেন?
আমি তোমাকে বলছি এটা আছে, এটা ওয়াহদা শব্দ থেকে এসেছে। যদি আমি বলি উই হলো,
আমি তাওহীদ বোঝাচ্ছি, তাওহীদ।
তাওহীদ আরবি শব্দ, মূল শব্দ ওয়াহদা থেকে এসেছে, যার অর্থ একত্রীকরণে বিশ্বাস করা। শব্দটি কোরআনে আছে। যদি তুমি আরবি শব্দ না জানো, তুমি একজন খ্রিস্টান মিশনারির কাছ থেকে ভুল শুনেছ, তাই এটা কোরআনের শব্দকে হুবহু পুনরাবৃত্তি করছে না। তুমি আরবি জানো না, এটাই তোমার সমস্যা।
আমি তখনও জোর দিয়ে বলছি শব্দটি নেই।
আমি তোমাকে বলছি এটা আছে। তুমি আরবি জানো? তুমি আরবি জানো না? শব্দটি কোরআনে আছে। ওয়াহাদ হলো মূল শব্দ, আর তাওহিদ মানে একত্রিত করা, একীভূত করা, সঙ্গত করা।